এই বদলিটি প্রথম ধাপে অন্তঃ উপজেলা অর্থাৎ উপজেলার মধ্যে বদলিটি চলমান থাকবে। এটি শুরু হবে 20শে জানুয়ারি থেকে। অনলাইনে শিক্ষকগণ আবেদন করবেন। এই আবেদনটি শিক্ষকগণ চালিয়ে যাবেন 24 তারিখ পর্যন্ত। এর মধ্যে বিভিন্ন ধাপে প্রক্রিয়া শেষ হয়ে 10ই ফেব্রুয়ারির মধ্যে আবেদনটি নিষ্পত্তি হয়ে যাবে। একজন সহকারী শিক্ষক অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তিনটি প্রাথমিক বিদ্যালয় পছন্দ মতো নির্বাচন করতে পারবেন ধারাবাহিকভাবে। এখানে কোনো সহকারী শিক্ষকের যদি তিনটি পছন্দ না হয়ে দুইটি পছন্দ হয়, তা সেক্ষেত্রে তিনি দুটি পছন্দসই স্কুলের নামও সিলেক্ট করতে পারবেন। আর কেউ যদি মনে করে যে শুধুমাত্র একটি বিদ্যালয়ে আবেদন করবেন, সেটিরও সুযোগ থাকছে। এই টোটাল বদলির প্রক্রিয়াটি অথবা যে নীতিমালার অনুসরণ করে এই বদলিটি অনুষ্ঠিত হবে, 2025 সনের সহকারী শিক্ষকদের বদলিটি অনুষ্ঠিত হবে, তার মূল ভিত্তি হচ্ছে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023, যেটি জারি হয়েছিল, সেটির আলোকেই মূলত এই বদলির কার্যক্রমটি পরিচালিত হবে। আপনি যদি এই বদলি কার্যক্রমে অংশগ্রহণ করতে চান, তাহলে যদি আরও বিস্তারিত বিষয় জেনে নিতে চান, তাহলে আপনি যদি অনলাইনে এই সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 আছে, এটি সার্চ করে আপনি যদি একটু পিডিএফ ফাইলগুলি নামিয়ে একটু পড়াশোনা করেন, তাহলে আপনি এই বদলির নির্দেশিকাতে কি আছে বিস্তারিত জেনে যাবেন। আর সর্বশেষ যে কথাটি বলতে চাই, এই চিঠিতেই একটি বিষয় উল্লেখ করা আছে যে কোনো শিক্ষক যদি বদলির আবেদন করেন এবং বদলির আবেদন করার পর যদি সেটি অনুমোদিত হয়, কোনোভাবেই সেই বদলির আবেদনটি বাতিল করার কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি যে বিদ্যালয়ের জন্য আবেদন করবেন, সে বিদ্যালয়টি ভালোভাবে জেনে বুঝে অবস্থান কোথায়, আপনার জন্য সুবিধাজনক হচ্ছে কিনা, এ বিষয়টি সম্পূর্ণভাবে নিশ্চিত হয়েই আবেদন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।